আশ্চর্য একটা ব্যাপার, তারা বুঝে, জানে, সব কিছুই জানে, কিন্তু তারা মানে না। কারণ আল্লাহ তাআলা বলেছেন, হ্যাঁ, ফেরা ফেরাউনের ব্যাপারে বলেছে যে তারা তো গোমরামি করে, হ্যাঁ, অহংকার অহংকার করে, জানে কিন্তু মানবে না। এটা হচ্ছে সব থেকে বড় কথা। যেমন যতগুলো নাস্তিকের আমি ডিবেট দেখেছি, তারা কখনো ক্লিয়ারভাবে একটাও অ্যান্সার করে না। হ্যাঁ, আজগুবি সব প্রশ্ন করে। তারপরে যদি তাদেরকে প্রশ্ন করা হয়, মানবতার কথা বলে, মানে কোনো ই নেয়, রিপ্লাই দেয় না, কোনো অ্যান্সার করে না, জাস্ট মানবতার কথা বলে। হ্যাঁ, মনে হয় যে মানব দরদি, এরকম মনে হয়, এর থেকে বেশি কিছু না। যেমন কোরবানির ব্যাপারে বলি, তারা কথায় কথায় বলে, হুম, কুরবানির নামে পশু হত্যা করা হয়, কুরবানির নামে পশু হত্যা হত্যা করা হয়, এভাবে কিন্তু তারা বলে। কিন্তু আমি ডিবেটে দেখেছি, হ্যাঁ, একটা ডিবেটে দেখেছি একটা মানে অল্প বয়সী হুজুর এত ক্লিয়ার করে, এত সুন্দর করে মানে রিপ্লাইটা দিয়েছে, উত্তরটা দিয়েছে তাদেরকে, মানে বলা বলে দিয়েছে যে হ্যাঁ, এই কুরবানি কেন করি, হ্যাঁ, কুরবানির কথা কেন বলা হয়েছে, তারপরে গরুর গোস্ত খাওয়া বা গোস্ত খাওয়া মানুষের জন্য কেন, মানুষের দাঁত দিয়েছে গরুর থেকে আলাদা, হ্যাঁ, যেটা সবজি খেতে পারে, গোস্ত খেতে পারে, হুম, আরও কিছু, এভাবে কিন্তু তারা অ্যানালাইসিস করে কিন্তু উত্তর দিয়েছে। তারপরে কিন্তু মানেনি। বাংলাদেশে একজন বড় ধরনের আলেম আছে, হ্যাঁ, ভণ্ড আলেম, রাতে মদ খায় কি, মানে কখন মদ খায়, কখন নারী নিয়ে থাকে আল্লাহ জানে, মানে আর কর্মকাণ্ড একদম আলাদা। হ্যাঁ, আবার ফের মানে নিজেকে দাবি করে যে বাংলাদেশের একজন আলেমও তার মানে হাঁটুর যোগ্য না ইসলামী জ্ঞানের দিক থেকে। সেদিন কিন্তু সেও ছিল, এই যে যে ডিবেটটার কথা বলি, ছেলেটা এত সুন্দর করে, মানে অল্প বয়সী হুজুর এত সুন্দর করে উত্তর দিয়েছে, সেও ছিল। তারপরও তারা বলে। আচ্ছা ভাই, যদি আপনারা এত জ্ঞানী হন, শুধু কি গরুরই প্রাণ আছে? আমরা যে গরুর গোস্ত খাই বা মুরগির গোস্ত খাই বা হাঁসের হাঁসের গোস্ত খাই, হাঁস মুরগি গরুরও কি শুধু প্রাণ আছে? আপনারা যে এই যে শাকসবজি খান, উদ্ভিদের প্রাণ নাই ভাই? আপনি যদি মানে প্রাণ হত্যা করবো না মনে করেন, তাহলে খাবেন কি ভাই? একটা কথা বলেন তো আমাকে। মানে আপনি তো খাওয়ার কোনো কিছু পাবেন না, কারণ যেটা দিয়ে তৈরি করবেন, হ্যাঁ, যদি আমরা ভাতের কথা বলি, চাল যেটা, হ্যাঁ, এক ধান তো একটা গাছ, একটা উদ্ভিদ, ধান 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 গাছকে তো কেটে আমরা ধান থেকে চা চাল করি। সে তারও তো একটা প্রাণ আছে ভাই, সে উদ্ভিদটা তো একটা প্রাণ আছে। আপনি খাবেন কি তাহলে? এত সিম্পল বিষয়গুলো নিয়ে আপনারা এত কটূক্তি করেন। হ্যাঁ, তো আসলে ওদের কথা কি বলবো ভাই, যে গোমরামি, শুধু গোমরামি। হ্যাঁ, তারা পাবলিশ হতে চায় সারা বিশ্বের কাছে, হুম, তারা সবাই এক নামে চিনবে, এটুকুই। মানে তারা ফেমাস হতে চায় এক কথায়, গোমরামি খুব করে। হ্যাঁ, ওরা মানে ফেমাসটা এরকম এরকমভাবে হতে চায় যে আমরাকে খারাপ জানুক, কিন্তু আমরা তো মানে ভালো কাজ করে আসলে সবার মন জয় করতে পারবো না বা পাবলিশ হতে পারবো না, খারাপ মানে খারাপটা করে পাবলিশড হই। আর এখন জাতিসংঘ বলেন বা পশ্চিমা বিশ্ব বলেন, তারাই কিন্তু প্রমোট করে ভাই। হ্যাঁ, অর্থ দিয়ে, সাপোর্ট দিয়ে, সব কিছু দিয়ে কিন্তু তাদেরকে প্রমোট করে। এ কারণে কিন্তু আসলে দিন দিন মানে নাস্তিকতার প্রভাব যদি বাড়ছে বলি, তাহলে তার একটা কারণ হচ্ছে, হ্যাঁ, আমার মন মানুষ মন মানসিকতা। আমি মানে ইসলামের অনেক বিধিনিষেধ আছে ভাই, যেটা মনে করেন যে আমার ইচ্ছার সাথে যাবে না। আমার মন চাইবে আমি নেশা করব, আমি আমার মন চাইবে আমি একাধিক নারীর সাথে মেলামেশা করব, এগুলো কিন্তু ইসলাম সাপোর্ট করে না ভাই। আর নাস্তিকরা বা নাস্তিক হচ্ছে যদি বলি, তাদের মন মানসিকতা এরকম, হ্যাঁ, আমি খোলামেলা ঘুরবো, আমি মানে কোনো ধর্ম মানবো না, আমি কারো উপাসনা করব না, হ্যাঁ, একাধিক নারীর সাথে বা আমার যাকে পছন্দ হবে তার সাথে মানে মেলামেশা করব, হ্যাঁ, এরকম মানে তাদের মন মতো চলবো, এরকম একটা গোমরামি থেকে ভাই নাস্তিক হয়। এর থেকে বড় বড় কথা কিছুই নাই।